তো এবারে কোনো ইয়াশ চোপড়া বা যদি করণ জোহার আছে এখানে একটা এই সিটিটায় বা এই ছোটো টাউনটায় একটা ভিডিও বানায়, তখন লোকে এটাও ইন্টারেস্ট নিয়ে দেখবে। নাহলে কিন্তু আমরা যে ধরনের জিনিস বিদেশ বলতে বুঝি সেই ধরনেরই একটা ছোট শহর, এটা একটা স্মল কমিউনিটি, যেরকম একটা যেখানে একটা লাইব্রেরি, একটা রেস্টুরেন্ট, একটা pub।
Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে এখানে উইকেন্ড শনিবার, আর এই শনিবার কিন্তু লং উইকেন্ড, মানে এখানে সোমবারটাও ছুটি আছে, কারণ সোমবার লেবার ডে। কানাডায় এরকম খুব কয়েকটাই লং উইকেন্ড পাওয়া যায়, মানে 3 দিন টানা ছুটি থাকে, শনি রবি আর সোম। তো লং উইকেন্ড যেহেতু ন্যাচারালি আমাদের আজকে দিনটা কিন্তু একটু দেরি করেই শুরু হয়েছে। এখন মোটামুটি বাজে হচ্ছে 11টা, আমরা উঠে গেছি 9:30 এরকম নাগাদ। দীপ্ত উঠে চাটা খেয়ে আবার একটু রেস্ট নিচ্ছে, আর আমি বাইরে এসে দেখলাম ওয়েদারটা কিন্তু এই উইকেন্ডে খুব ভালো আছে, মানে ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট। তো আজকে শনিবার যেহেতু, আজকে আমাদের একটা প্ল্যান আছে যে আমরা স্কোয়ার ওয়ানে যাব, কিছু কেনাকাটি আছে, মানে স্কোয়ার ওয়ান মানে একটা মল এখানে, সেখানে কেনাকাটি আছে। কি কেনাকাটি সেসব ব্যাপারে তোমাদের ডিটেলে বলবো, এখনই কিছু বলছি না, একটা সারপ্রাইজ আছে। আর কালকে মানে সানডে আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে আমাদের। তো কাছেই একটা জায়গা আছে, খুব সুন্দর জায়গা, সিনিক বিউটিটা খুবই ভালো, তো সেখানে ঘুরতে যাব ঠিক করেছি। আর সত্যি কথা বলতে কি, সামার তো এই কয়েকদিনই আছে, এরপরে কিন্তু সামার এন্ড হয়ে যাবে, সেজন্য ঠিক করলাম যে এই উইকেন্ডটাকে নষ্ট করবো না, একটু ঘুরে আসি। তাহলে চলো এখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করি, আর তোমরা দেখতে থাকো আমরা কি কি করছি। আর ভিডিও শুরুর আগে কিন্তু অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে তোমাদের, অবশ্যই আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না আমাদের চ্যানেল। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য, তাই জন্য কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আমি যখন বাইরে দাঁড়িয়ে আছি তোমাদেরকে দেখিয়ে দিই তো কীরকম আজকের ওয়েদারটা, যেটা বলছিলাম, এই যে দেখো পুরো হচ্ছে ব্লু স্কাই, একেবারে নীল আকাশ যেরকম সেই রকম শরৎকালের, আর এরকম হচ্ছে হালকা হালকা মেঘ আছে আকাশে, এই যে।
তো এইটা হচ্ছে আজকের ওয়েদার। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর ওয়েদার, ঘরে থাকতে তো একেবারেই ইচ্ছা করছে না, সেই জন্যে তাড়াতাড়ি করে রান্না করে নেব, রান্না করার আছে। আর রান্না করে আমরা বেরিয়ে যাব, যেমনটা বললাম যে একটা মলে যাব, কিছু কেনাকাটি আছে। আজকে ঠিক করেছি মুড়ির ঘন্ট বানাবো। মাছের মাথা অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই রয়েছে, আর মাছের মাথাটা না কি করব করে বুঝে পাই না। কখনো কখনো ডালে দিয়ে দিই, বাট সবসময় ডালেতে মাছের মাথা দিয়ে ভালো লাগে না। তো আর একটা করা যায় হচ্ছে মুড়ির ঘন্ট। তো সেই জন্য আজকে ঠিক করলাম যে মুড়ির ঘন্ট করবো, কারণ মুড়ি ঘন্ট করতে কিন্তু বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি যেভাবে মুড়ির ঘন্ট করি আশা করি তোমরাও সেইভাবেই করো। তো চলো তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর ভাত আছে, কালকে যে ভাত করেছিলাম, আর ডাল আছে, তো ডাল দিয়ে মুড়ি ঘন্ট দিয়ে আর ভাত দিয়ে আমরা তাড়াতাড়ি করে লাঞ্চ করে নেব, নিয়ে বেরিয়ে যাব হচ্ছে শপিং করতে।
ক্যানাডায় লং উইকেন্ড ছুটির সময়গুলো মূলত ন্যাশনাল আর রিজিওনাল উৎসব ও গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাকে সেলিব্রেট করার জন্য থাকে, যেমন ভিক্টোরিয়া ডে, লেবার ডে, যা ক্যানাডার ইতিহাস ও সংস্কৃতির সাথে জড়িত। এই ছুটির দিনগুলোতে প্রত্যেক মানুষই তার পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটাতে ভালোবাসে, একসাথে বাইরে ঘুরতে যায়, ক্যাম্পিং করে বা পার্কে সময় কাটায়। লং উইকেন্ডগুলো কেনেডিয়ানদের কাছে কাজের চাপ থেকে মুক্তি, কিছুটা বিশ্রাম আর বিনোদনের। কানাডায় এরকম টোটাল 9টা লং হলিডেজ পাওয়া যায়, তবে প্রভিন্স হিসেবে কিছুটা কম বেশি হয়ে থাকে। এই সপ্তাহে ছুটিটা লেবার ডের। লেবার ডে ক্যানাডায় সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার পালন করা হয়। এটি শ্রমজীবী মানুষের সম্মান জানাতে উৎসর্গ করা একটি বিশেষ দিন। 19 শতকে শ্রমিকদের কাজের পরিবেশ ও অধিকার নিয়ে যে আন্দোলন হয়, তারই ফলস্বরূপ এই দিনটি প্রতিষ্ঠিত হয়। লেবার ডে আবার ক্যানাডায় গ্রীষ্মের শেষ ছুটি হিসেবেও পরিচিত, যা কেনেডিয়ানদের বিশ্রাম আর এন্টারটেনমেন্টের একটা গুরুত্বপূর্ণ দিন। সেদিন আমরা সারা দিন ধরে শপিং করেছিলাম টরন্টো আউটলেট মলে। সেই শপিংয়ের ভিডিও আসবে আমাদের নেক্সট ভ্লগে, তোমরা কিন্তু চেক আউট করতে একদম ভুলো না। আজকের ভিডিও তোমাদের দেখাবো নেক্সট ডে মানে সানডে আমরা যেখানে ঘুরতে যাই। আমরা গেছিলাম আমাদের বাড়ি থেকে মাত্র 40 মিনিটস দূরে ফার্গাস নামে একটা ছোট্ট শহরে। প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ফার্গাস একটা পারফেক্ট উইকেন্ড গেটওয়ে।
আমরা এখন ফার্গাসে আছি, আর ফার্গাসটা ঘুরে দেখছি পায়ে হেঁটেই। যেহেতু লং উইকেন্ড ছুটি ছিল তো ফট করে বেরিয়ে এলাম। আর এটা মোটামুটি 40 মিনিটস ড্রাইভিং, তো খুব বেশি দূরে না। চাইছিলাম আমি এমন একটা জায়গা যেতে যে বেশিক্ষণ ড্রাইভ না করতে হয়। আর তোমাদেরকে যেরকমটা ঘুরে দেখাচ্ছি, এত সুন্দর জায়গা, মানে একেবারে চুপচাপ শান্ত তো বটেই। তারপরে যে এই নদীটা আছে, নদীর জলের আওয়াজ এখানে প্রচণ্ড শোনা যাচ্ছে, আর পুরো নেচার, চারিপাশে গাছপালা এরকম ভর্তি, খুব ভালো লাগছে আর কি। আর ওয়েদারটা যেহেতু এত সুন্দর আছে না,
Through the night and morning, when the rain is pouring, you're the one I'm calling. You're my escape from my darkest days. And when the sun is shining, you know we out here riding, chasing the horizon with you. You.
এগুলো এখানেও চুরি হয়ে যায়, তার জন্য এইভাবে এখানে চেন দিয়ে আটকে রেখেছে।
যা তা বলছে, এখানে একটা চেন দিয়ে আটকে রেখেছে,
হ্যাঁ দেখাও, ওটা ঠিকভাবে দেখো, চেন দিয়ে আটকানোর মানে কি তাহলে?
এই যে চেন দিয়ে এই চেয়ারটাকে আটকে রেখেছে এখান দিয়ে। সেই জন্য দীপ্ত বলছে যে এখানেও দেখো চুরির প্রবলেম আছে।
It goes like, ooh, look no further, look no further. Ooh, look no further. It goes like, I never thought I'd find it. A love that feels so perfect, I can't even word it. Yeah, you make me lift up from the ground. I believe that we are more. All the world is looking for. Show them all we got it. Never look back, never let go. I don't need to look no further. You are the one I'm certain, only one that I be holding. When you're loving me, you're loving me. It goes like, ooh, look no further, look no further. Ooh, look no further.
তো আমরা এরকম কথা বলছিলাম, আমি প্রতিদিকে জিজ্ঞাসা করছিলাম যে এটা তো একটা সুন্দর শহর, এটা একটা পুরো ফুল সাইজ ভিডিও করে দিতে অসুবিধাটা কোথায়? তো এটাই বলছিল যে মানুষ ইন্টারেস্ট নিয়ে দেখবে না। তো আমি এটাই আর বলছে, ও এটা বললো যে এটা যদি লন্ডন হতো, তো আমি এটা তখন আমরা এটা কথা বলছিলাম যে হয়তো এবারে কোনো ইয়াশ চোপড়া বা যদি করণ জোহার এসে এখানে একটা এই সিটিটায় বা এই ছোটো টাউনটায় একটা ভিডিও বানায়, তখন লোকে এটাও ইন্টারেস্ট নিয়ে দেখবে। নাহলে কিন্তু আমরা যে ধরনের জিনিস বিদেশ বলতে বুঝি সেই ধরনেরই একটা ছোট শহর, এটা একটা স্মল কমিউনিটি, যেরকম একটা যেখানে একটা লাইব্রেরি, একটা রেস্টুরেন্ট, একটা পাব, একটা ছোট কমিউনিটি, বিদেশি কমিউনিটি বলতে যেরকম হয়, এটা কিন্তু সেরকমই একটা জিনিস।
আর সবচেয়ে বেশি হচ্ছে যে সিনিক বিউটিটা অসাধারণ।
রাইট
সিনিক বিউটিটা মানে একটা ছোট শহরে যেরকম সবকিছু গোছানো, সাজানো গোছানো, আর সামার বলে ফুল, মানে ফুলের গাছ থেকে শুরু করে ডেকোরেশন, শহরটা এত সুন্দর, শহর না ছোট ভিলেজই বলবো, এত সুন্দর করে সাজানো, সেটা যেন আরো।
রাইট, ঠিক। স্মল টাউন বা কাউন্টি কিন্তু এত সুন্দর, আমরা এই বিদেশ বলতে এটাই বুঝি, কিন্তু কে জানে কেন আমরা সেই জিনিসগুলোর ভ্যালু দিই না যতক্ষণ না সেটা কোনো একটা বড় পর্দায় দেখানো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন হয়তো আকর্ষণটা বড় পর্দা দেখলে আমাদের এই জায়গায় হয়তো দেখার আকর্ষণ হাজার গুণ বেড়ে যাবে।
আর আপনারা যদি মনে করেন যে আমি কিছু ভুল বলছি, আপনারা কমেন্টে জানান, আমরা এটারই পুরো সাইজ ভিডিও দেবো।
কিন্তু ভুল না তো আমি হুম
এবং এর সাথে সাথে আরও এরকম যে যত শহর আছে ছোট ছোট যেগুলো অত নাম নেই, সেগুলো আমরা দেখাবো।
হুম হুম আর ভুল বলবো না, একটা যেটা দীপ্ত বলছিল যে তোমরা কি ভাবছো সেটা কমেন্টে জানিও। তোমরাও কি এরকমই ভাবো যে যতক্ষণ না কোনো একটা জায়গার একটু বড় নাম আসছে বিগ স্ক্রিনে ততক্ষণ পর্যন্ত কি সেটার ভ্যালু থাকে না, বা কীরকম তোমরা কি, তোমাদের মত কি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু মানে ভালো লাগবে তোমাদের মতামত জানলে।
মতামতটা জানলে বা আমাদেরও তাহলে বুঝতে পারবো যে আমরা কি ধরনের জিনিস তোমরা দেখতে পছন্দ করছো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখন হাঁটছি ফার্গাসে, ছোট শহর, আর এটা না এমন একটা শহর যেখানে আপনার কোনো জিনিস দেখতে ম্যাপ লাগবে না। আপনি রাস্তা বরাবর বাদিক ডান দিক হাঁটতে হাঁটতে দেখবেন আবার ঠিক একই জায়গায় পৌঁছে গেছেন। এবং জিনিসগুলো যেগুলো আমরা একটা ম্যাপ নিয়েছি, আমরা সেটা শেয়ার করবো স্ক্রিনে, কিন্তু সেই ম্যাপটায় যে জিনিসগুলো আছে না, সেগুলো ম্যাপ ছাড়াই ঘুরতে ঘুরতে চোখের সামনে চলে আসবে।
হুম
তখন আচ্ছা এটা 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 সেইটা। একটা যেমন এখানে একটা ক্লক টাওয়ার দেখতে পাচ্ছি সামনে, ওই দূরে এটা কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু ওই সামনে একটা ক্লক টাওয়ার আছে।
হুম।
এবার এদিকে বাঁদিকে একটা চার্চ দেখতে পাচ্ছি,
এই যে এইদিকে এইটা হচ্ছে চার্চ আর এইটা হচ্ছে ক্লক টাওয়ার সামনে।
ক্লক টাওয়ারটা ঢেকে গেছে, তাইটা আগে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আজকে লেবার ডে বলে লং উইকেন্ড ছুটি, তো আমরা এই লং উইকেন্ডটা সত্যি কথা ভেবেছিলাম যে নিজেদের মতো রিল্যাক্স করব, মানে সেই রকম কোথাও যাব না, কারণ এর আগের আমরা মন্ট্রিয়াল গেছিলাম অলরেডি, একটা লং উইকেন্ডের একটা বড় ট্রিপ আমরা করেছিলাম।
আরো কিছু আমাদের কাজও বাকি ছিল, কাজকর্ম, সেটা নিয়ে একটা ভিডিও আসবে, সেটা খেয়াল রেখো।
তো হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দিনটা যে বাড়িতেই ছিলাম, হঠাৎ করে মনে হলো, কারণ ওয়েদারটা এত সুন্দর আর এই সামার কিন্তু চলে যাচ্ছে, সামার চলে যাচ্ছে বলে মনে হলো যে বাড়িতে কেন আর বসে থাকবো, বাড়িতে থাকলে সেই নেটফ্লিক্স নয়তো অ্যামাজন প্রাইম এই দেখা হবে, তাহলে চল একটুখানি ঘুরে আসি।
রাইট,
আর 40 মিনিটসের দূরত্ব, খুব বেশিক্ষণ ড্রাইভিং নেই, তো ভাবলাম যে একটুখানি ঘুরে আসি দুপুরবেলাটা, আবার সন্ধেবেলা তো এসে তো একঘেয়ে যে লাইফস্টাইল সেটার মধ্যে তো আবার নিমজ্জিত হয়ে যেতে হবে আমাদের কামিং উইকে।
আজকাল আর এগুলো দেখা যায় না,
কোনগুলো বলছো?
এই যে এরকম ইয়ার্ন শপ।
হ্যাঁ, অনেক পুরনো স্টাইল, এটাও বোঝা যাচ্ছে অনেক পুরনো স্টাইল। আর আজকে কিন্তু টুরিস্টও অনেক এসেছে, কারণ আমরা যে ঘুরছি না চারপাশে কিন্তু প্রচুর টুরিস্ট, মানে যেহেতু একটা ছুটির দিন তো সবাই এনজয় করতে আর কি বাইরে বেরিয়ে পড়েছে।
আর এর পরের যে লং উইকেন্ডটা আসছে সেটা হচ্ছে ক্রিসমাস, তো এটাই হচ্ছে লাস্ট সামারের লং উইকেন্ড। তো লোকে সেটাকে আর এ করতে চায় না, নষ্ট করতে চায় না।
হ্যাঁ, এনজয় করে নিচ্ছে আর কি একেবারে। হ্যাঁ,
আর এটা অনেকটা ডাউন টাউনটা, এইটা একটা ডাউন টাউনটা সেম আমাদের কেমব্রিজেও ডাউন টাউনটা এরকমই।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে টেম্পলিন গার্ডেন্সে আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই দিকে আসি, ওই যে দূরে না ব্যাক পাইপার্স ওরকম করে যাচ্ছে, কেন যাচ্ছে জানি না। আজকে হয়তো লেবার ডে বলে ওদের কোনো ইভেন্ট ছিল, এখান থেকে হয়তো ক্যামেরায় দেখাচ্ছিল না, আমি দেখতে পেলাম। আর এই সামনে যেটা, এটা গার্ডেনটা, যেটা টেম্পলিন গার্ডেন রয়েছে। এই দেখো এখানে একটা আবার ক্যাফে আছে, এইরকমই জিনিস।
এটা ব্যাক সাইডটা ক্যাফে।
হ্যাঁ, ক্যাফের ব্যাক সাইডটা। ওই যে আবার ঘুরে কিন্তু সেম জায়গাতেই চলে এলাম। এই যে ফার্গাস মার্কেট প্লেস যেটা, এটা আজকে বন্ধ আছে, এটা আজকে আর কালকেও বন্ধ ছিল। যেদিন খোলা থাকবে তখন হয়তো আরেকবার কখনো এসে দেখে যাবো, অন্যরকম লাগবে। এই যে Christmas tree, live Christmas tree, কয়েকদিন বাদে এই ক্রিসমাস ট্রি এরকম সাজাতে হবে, প্রত্যেকটা বাড়িতে সবাই সাজাবে। এখানে অনেক এরকম পাইন গাছ আছে, খুব সুন্দর লাগছে। আমার মনে হয় ক্রিসমাসেও খুব সুন্দর সাজায়।
আমরা আসবো ওই সময় একবার দেখতে যে কিরম ভাবে সাজায় না সাজায়। মনে হচ্ছে এগুলো লাইট অলরেডি লাগানো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এগুলো ক্যামেরাতে হয়তো আসবে কিনা।
তাই?
এই তো।
হ্যাঁ, এই যে দেখো ক্রিসমাসের লাইট কিন্তু অলরেডি লাগানো আছে, বাট হয়তো এখন কানেকশন নেই বা থাকতেও পারে, সেটা জানি না।
আমরা আবার হাঁটতে হাঁটতে একটা পার্ক আছে, সেই পার্কের দিকে এসেছি। এই এসে গেছে একদম সামনে। আর যে জায়গাটা, ওই জায়গা থেকে বেরিয়ে আবার রেসিডেন্সিয়াল এরিয়া মোটামুটি ছিল এখানে। কিন্তু এই দিকে দেখাচ্ছি তোমাদের, আমার পিছন দিকে অ্যাকচুয়ালি এই দিকে সব বাড়ি এরকম রয়েছে, সব এখানে বাড়ি, তারপরে অ্যাপার্টমেন্ট এরকম রয়েছে। আর এই এখানে আমরা কনফেডারেশন পার্ক একটা আছে, ওই পার্কে এসেছি। এই যে পার্কে আমরা চলে এসেছি এখন। এই যে পার্ক একটা, এটা হচ্ছে বলছে পার্ক, সামনে যাব। এইরকম এখানে লম্বা লম্বা গাছ, আর সাইডে ওই যে রিভারটা দেখাচ্ছিলাম, ওই রিভারটা রয়েছে। আমি এখানে কোনো কথা বলছি না, আর এখানে যে জঙ্গলের সাউন্ডটা সেটা তোমরা শোনো, এত সুন্দর লাগছে। গাইস এই গাছটা দেখো, মানে পুরো বেঁকে কিভাবে এখান থেকে এরকম বেঁকে এইভাবে উঠেছে, পুরো কাটা কাটা আছে, ডালই বেরিয়ে আছে শুধু, কোনো পাতা নেই গাছগুলোর। মোস্ট প্রবাবলি আমার যেটা মনে হয় যে এখানে যেহেতু আলো পায় না, সূর্যের আলো পায় না এখানে, সেজন্য কোনো পাতা গ্রো করে না। একেবারে টপে কিন্তু কিছু পাতা আছে, এই কারণে মনে হয় এই অংশ জুড়ে কিন্তু কোনো পাতা নেই, একেবারে কিন্তু শুধু ডাল। আর এখন এখানে একটা সাঁকো টাইপের আছে, এই সাঁকো দিয়ে যাচ্ছি সামনে, একটুই যাবো, আর বেশি দূর যাবো না, কারণ যতটা মনে হচ্ছে যে জঙ্গলটা এইভাবেই কিছুটা কন্টিনিউ হবে, মানে পুরো যে নদীর ধার জুড়ে পুরো এরকমভাবে কন্টিনিউ আছে, তো সেই জন্য পুরোটা যাবো না, দেখেই তো নিলাম, এই সামনেটুকু যাবো। এই যে এইরকম একটা ব্রিজ মতন, ছোট্ট মতন ব্রিজ ছিল, আর তারপরে আবার রাউন্ড করে আমরা বেরিয়ে যাব। অ্যাকচুয়ালি এই যে পাথটা দেখছো, এখান দিয়েও কিন্তু জল যায়, সেই জন্যই এই ব্রিজটা করে দেওয়া আছে। অ্যাকচুয়াল রিভারটা হচ্ছে এখান দিয়ে ফ্লো করছে, আর আমার মনে হয় যখন বৃষ্টি হয় তখন কোনোভাবে জলের ফ্লোটা এখান দিয়েও কিছু আসে।
ফেরার পথে টিম হর্টনস থেকে নিয়ে নিলাম একটা কফি। লং ডিস্টেন্স ট্যুর তো আমরা করেই থাকি, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে বাড়ির কাছে যে জায়গাগুলো আছে সেখানে যেতে। এইরকম একটা আনপ্ল্যান ট্রিপ, মানে সকালে ঠিক করলাম আর দুপুরে চলে গেলাম, সারা দিন ঘুরে আবার রাত্রিরে ফিরে এলাম, এই রকম ট্রিপগুলো কিন্তু আমি কানাডায় অনেক বেশি এনজয় করি। এখনও লং উইকেন্ড শেষ হতে কিন্তু আর একটা দিন আছে। কাল আর বেরোবো না, কাল বাড়িতেই থাকবো, রিল্যাক্স করব, কারণ পরশু থেকে তো আবার সেই একঘেয়ে জীবনের তাড়াহুড়ো।